এই গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আমিও অনেক ভালো আছি। তো সবাইকে শুভ সকাল। তো আজকে ভিডিওটা স্টার্ট করলাম সকাল 7:30 থেকে। আর সকালকার কাজ তো হয়ে গেছে, মুখ টুক সব কিছু ধুয়ে নিয়েছি। আর মেয়ে তো ঘুমিয়ে আছে, ও এখন উঠবে, স্কুল যাবে, ওরা স্কুলে টাইম হয়ে গেছে। তো খাবো তো এখন।
কালকে থেকে যাবো না,
কেন যাবি না?
কালকে থেকে যাবো কি?
কোথায় ভর্তি করবো? আর
হ্যাঁ,
কোথায় ভর্তি করবো?
বললাম না।
তো চাটা কিছু করা হয়নি, মানে এক্ষুনি মুখ ধুয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো যাবো এখন, মুখ বলছি চাটা করবো। ও মুখ হাত টুক ধুয়ে উঠ,
না।
তুই স্কুল যাবি না? তো আজকে সকালে ওই দেরি করে ঘুমিয়ে উঠলো, বললো মা আমার ঘুম পাচ্ছে, তো আমি একটু পরে উঠছি। আর ঘুমিয়ে থেকে গেছে ও। উঠ, মশা মশা বসছে গালে, এবার আমার মরে রেখেছিস। হ্যাঁ উঠ তাড়াতাড়ি। ঠিক আছে, আমি চাটা করে নিই, চাটা করে ওর টিফিনটা দিয়ে দিই, তখনই করছি। মেয়ের জন্য পাস্তা করবো, তার জন্য জল গরম করতে দিয়ে দিয়েছি, কেন ও আজকে স্কুল পাস্তা নিয়ে যাবে। অনেকদিন থেকে বলে মা আমার পাস্তা করে দাও, পাস্তা করে দাও, কিন্তু আমি করে দিচ্ছি না, মুড়ি টুড়ি দিয়ে দিই। তো করে দিই না, আবার ভাবছি আজকে করে দিয়ে দিই, কেন আজকে একটু টাইম আছে তার জন্য। গরম জলে সিদ্ধ করে নিয়েছি, দিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। এখানে পাস্তা রেডি হয়ে গেছে। আর মেয়ে ওখানে খাচ্ছে ছাত্তু, এখন খাচ্ছে ছাত্তু, মানে রোজ এক গ্লাস করে ছাত্তু খাচ্ছে। আমিও খাই, ও খায়, আমার খাওয়া হয়ে গেছে। আর কালু গোলু ওখানে। আমি গ্যাস বলছি, উনানে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, শুধু তরকারি হচ্ছে। তো আর দুপুরও হয়ে গেছে। তো এখন বিছনা টিছনা দেখো ওটা মানে রোদ রোদে শুকাতে দিয়েছি, মানে অনেক ধুলা ধুলা হয়ে গেছে তার জন্য। আর জলও চলে এসেছে, এদিকে তরকারিটা হবে। আর আমি চানটা সেরে নিই, চান টান সেরে পূজাটা ওইদিকে হয়ে যাবে, এদিকে আমার তরকারিটাও হয়ে যাবে। তো ঠিক আছে, তোমাদের সঙ্গে আমি আসছি পরে। কেন দেই হাট, চল চল চল, এরা খুব জ্বালায় আমাকে। চল বাইরে চল, বাইরে চল, চল বাইরে, বাইরে চল বললাম, বাইরে যেতে বললাম না, চল বাইরে চল, চল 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 না রে। ওরে বাবা, এই আমার সঙ্গে খেলবে এখন, মারবো। এই হচ্ছে উনানে তরকারি হচ্ছে ওখানে। আমার কি অবস্থা হয়ে আছে, মুখ হাত একদম মুখ এমনি মুখ শুকা শুকা লাগছে না, দেখে না।
তো ঠিক আছে, আমি আসছি তোমাদের সঙ্গে পরে, কেন চান টান করিলি, চান টান করে তখন আসছি তোমাদের সঙ্গে। আবার চলে গেল দেখছে, এ তো খুব জ্বালাচ্ছে আমাকে রে, ওখান থেকে ছিটে ছিটে খাচ্ছে। তোর তো বদমাশি কেন, চল। তো আমি চান টান করা হয়ে গেছে, চান করে পূজাও দিয়ে দিয়েছি। এবার খাবো ভাতটা খেয়ে। আর মোবাইলটা চার্জ হচ্ছে না, দেখো মোবাইল চার্জ লেগে লেগে ভিডিও করছি। মোবাইলটা কালকে আমার, কাল পরশু রাত থেকে মোবাইলটা খারাপ হয়ে আছে। আর কালকে নিয়ে গেছিলাম সকাল 11টার দিকে, তো দোকান খোলা ছিল না, তার জন্য আবার ঘুরে এসেছিলাম। আবার রাত্রে সন্ধ্যার দিকে, বিকালের দিকে দিয়ে এসেছি, আর রাত 8টার দিকে মোবাইলটা ঠিক করে নিয়ে আসলাম। আবার আজকে গেছি, আবার মোবাইল চার্জ হচ্ছে না, মোবাইলটা একদম ইয়ে হয়ে গেছে। 800 টাকা লাগলো মোবাইলটা ঠিক করতে শুধু, সে আবার চার্জ উঠছে না, মানে কি সুইচ অফ হলো। কিন্তু আজকেও ভিডিও পোস্ট করতে পারবো কি না ভগবানই জানে, কিন্তু মোবাইলটা আমার একদম বেকার হয়ে গেছে। মেয়েতেই চলে এসেছে স্কুল থেকে, স্কুল থেকে এসে আবার পড়া করলো, পড়াটা করলে আবার কোথায় গেল বাইরে। তো আমি যাচ্ছি বাইরে থেকে ঘুরে আসি। দুপুরে খাওয়া দাওয়া করে বাড়িতেই বসছিলাম, কোথাও যাইনি। ভাবলাম কি একটু বাইরে থেকে একটু ঘুরে আসি, বাড়িতে ঘরে থেকে তো মনটা বিরক্ত হয়ে যাচ্ছে, তার জন্য ভাবলাম বাইরে থেকে একটু ঘুরে আসি। বাইরে থেকে ঘুরে এসে বাড়ির ঝাড় দিয়ে বাসন টাসন মেজে নিলাম। মেয়ে মুখ হাত ধুয়ে খাওয়া দাওয়া করে চলে গেলো টয়লেট করতে, আর আমি যাচ্ছি একটু দোকান। মোবাইলের চার্জ হচ্ছে না, মানে মোবাইলে পরশু রাত থেকে এত প্রবলেম হয়ে আছে কি বলার কথা না। মোবাইলটা খারাপ হওয়ার জন্য আমি কোনো ভিডিও পোস্ট করতে পারছি না। তো মোবাইলটা কালকে রাতে ঠিক করে নিয়ে এসেছিলাম, আবার সকালে খারাপ হয়েছিল, আবার নিয়ে গেছি, এখন আবার নিয়ে যাবো, কেন মোবাইলের চার্জ হচ্ছে না তার জন্য। যাই দেখি মোবাইল খারাপ আছে না চার্জার খারাপ আছে, সেটা হচ্ছে না। দোকান যাবো তবে বুঝতে পারবো। মানে কালকে 800 টাকা দিয়েছি, 800 টাকা দিয়ে মোবাইল ঠিক করে নিয়ে এসেছি, আবার এখন ইয়ে হয়ে গেলো। যাচ্ছি, এখন বেরিয়ে গেছি। মোবাইলটা কেন চার্জ হচ্ছে না দেখে আসি। তো আমি চলেই গেছিলাম, রাস্তা থেকে আবার একটু ঘুরে আসলাম, কেন আমি চার্জারের এটা নিতে ভুলে গেছি, কভারটা, এটা কভারটা নিতে ভুলে গেছিলাম, রাস্তাতে মনে পড়লো, আবার ঘুরে আসতে হলো।